real akash vlog সবাইকে স্বাগত জানাই। আর আজকে এখন আমি ছটার সময় vlog স্টার্ট করছি। আজকে একটু কামে বিজি ছিলাম, তার জন্য তোমাদেরকে ব্লগটা সারাদিন দেখাতে পারি না। আর এখন সন্ধ্যা দেওয়ার টাইম হয়েছে, আমাদের ঘরে মন্দির আছে, আর তোমরা সেই মন্দিরের ঠাকুরটা দেখাবো। অবশ্যই তোমরা দেখতে থাকো। আর যদি ভালো লাগে চ্যানেলটাকে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো। আর তোমরা কীরকম vlog দেখতে চাও তোমরা আমাকে কমেন্ট করে জানাও, আমি সেরকম তোমাদের vlog দেওয়ার চেষ্টা করব। আর চলো এখন আমি মন্দিরের সামনে যাচ্ছি আর দেখাবো ভগবান, আর তোমরা দর্শন করো। চলো আজকে এখানেই ব্লগটা শেষ করছি। এখন অন্ধকার হয়ে আসছে আর লাইটের ঠিক রকম এখানে ফোকাস দিতে পারছে না, কেন আমার তো এমনি এই লাইট দেখো।
কার্টুন কে দেখে রে। Bye bye.
চলো বাই।